দুনিয়া সাত মিটানের জাগা না তিন মিনিটের গানে হারা যাও না দুনিয়ার কোন গান তিন চার মিনিটের উপরে না যদিও যুবক সারাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নাই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা যায় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তল্লাভ জান্নাতে বানায় রেখা ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকে দাউদার আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে বড়। বলে তোমাকে আমাকে দাউদ আলাইহিস সালামের आवाज দেওয়া হবে সাউতা দাউদ কেমন आवाज দাউদ আলাইহিস সালাম যখন যাবুর পড়তেন তমা ইলাতিন জিবার পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তমা ইলাতিন আসজার গাছ পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাস বাহির হয়ে চলে আসবে ওয়াকাফাতি তা এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমে ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেকটি উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা হ্যাঁ এই শরীর থাকবে না সিত্তু নাজেরান আলা তওলি আদম একশো বিশ ফিট লম্বা আদম আলেসলামের মাথা

চুরদুন মুরদুন মুখালুন তারি থাকবে না মোছ থাকবে না চুকে সুরমা লাগানো থাকবে একটু ভাবো কেমন হবে আমাদের মাবন্ডো 120 ফিট লম্বা হবে চুলগুলা 120 ফিট হবে 120 ফিট কেমন হবে চুল বড় হলে। সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তো আল্লাহ রাসূল বলেন তাহমিলুল খাদেমরা চুলের বেনি উঠায়ার জন্য স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবু